আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের নতুন কারিকুলামে পরিবর্তন আসতে যাচ্ছে। আজকে আমরা সংবাদপত্র অর্থাৎ সাংবাদিকদের ব্রিফিংয়ের মাধ্যমে যেটা জানতে পারি সেটা হলো, শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকের অধিকাংশ মানুষ নতুন কারিকুলামের মূল্যায়ন পদ্ধতি, নতুন কারিকুলামের শিক্ষাক্রম এর পাশাপাশি বিভিন্ন অভ্যন্তরীণ কার্যক্রমগুলোতে তারা অসন্তুষ্ট, যার কারণে তারা শিক্ষা মন্ত্রণালয় এবং সরকারের কাছে একটাই দাবি যে তাদের নতুন কারিকুলাম পরিবর্তন করা হোক, এটা তারা চেয়েছে। তার মানে এই না যে তোমাদের নতুন কারিকুলাম স্থগিত করে দেওয়া হয়েছে, কারণ তারা দাবি পেশ করছে, সরকার থেকে এখন পর্যন্ত কোনো কিন্তু নির্দেশনা আসে নাই, ঠিক আছে। কিন্তু আজকে যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু অসাধু ব্যক্তি এই মিথ্যা একটা গুজব ছড়াচ্ছে, তারা বলতেছে এটা যে তোমাদের নাকি নতুন কারিকুলাম স্থগিত করে দেওয়া হয়েছে, তোমাদের নাকি নতুন করে বই দেওয়া হবে, তোমাদের নাকি পূর্বের কারিকুলামে বঙ্গবন্ধুর ছবি আছে যে বইয়ের মধ্যে, তোমাদের বইগুলো নাকি ছিঁড়ে ফেলো, এই ধরনের বিভিন্ন গুজব ছড়াচ্ছে। না, তোমরা এটা ভুলেও করবা না। তোমাদের বইতে বঙ্গবন্ধুর ছবি থাকুক বা যারই ছবি থাকুক, তোমরা তোমাদের এই পাঠ্যসূচি অনুযায়ী কিন্তু তোমাদের এই বছর এই কারিকুলাম চলবে, ঠিক আছে। তোমাদের কারিকুলাম পরিবর্তন হবে, তার মানে এটা যে এখনই বা রাতারাতি পরিবর্তন হচ্ছে এটা কিন্তু তাই না। এটা কিন্তু তোমরা ভুলও এই কাজ করবা না। তোমরা অনেকে কী করতেছো, বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অনেক শিক্ষার্থী কী করতেছে, এই পোস্ট করতেছে, এটা ভুলেও করা যাবে না। আমি আবার বলছি, এটা এক ধরনের গুজব। দেখো, আমরা যেটা সর্বশেষ জানতে পারি সেটা হলো নতুন শিক্ষাক্রম বাতিল নয়, বরং এর অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন, সংশোধনের কাজ স্থগিত রয়েছে। অর্থাৎ নতুন কারিকুলামকে ঘিরে তাদের যে পরিকল্পনা ছিল, নতুন কারিকুলাম কিভাবে বাস্তবায়ন করবে, তো বোর্ড থেকে যে বাস্তবায়নের জন্য তারা বিভিন্ন দিক নির্দেশনা বা এই কারিকুলামকে বাস্তবায়নের জন্য তারা বিভিন্ন প্রশিক্ষণ এবং বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে। যেহেতু নতুন কারিকুলাম আর থাকছে না, সো ওই ধরনের প্রশিক্ষণগুলো আর আপাতত নিচ্ছে না, তারা সেগুলো স্থগিত করে দিয়েছে। তার মানে তোমাদের এই কারিকুলামের পাঠদান কিন্তু এখনও স্থগিত করে দেওয়া হয় নাই, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি শনিবার 10ই আগস্ট এনসিটিবি চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলামের the daily ক্যাম্পাসকে এই তথ্যটি নিশ্চিত করে যে এর আগে বিষয়টি নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদ মাধ্যমের নামে গুজব ছড়িয়েছে, তারা বিভিন্ন বিষয়ে গুজব ছড়িয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভুলও তোমাদের বই বা তোমাদের বই ছেঁড়ার দরকার নেই, তোমাদের পাঠ্যসূচি যেভাবে আছে সেভাবে ক্লাসগুলো হবে। তোমরা তোমাদের আসল ঘটনাগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবা। অবশ্যই তোমাদেরকে আপডেট তথ্য পাওয়ার সাথে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা কি চাও, তোমরা কি নতুন কারিকুলাম চাও নাকি পুরাতন, অবশ্যই তোমরাও তোমাদের মতামত কমেন্ট করে জানাবা। ধন্যবাদ সবাইকে।